Hello students, welcome to my channel Math Wizard Shemul. আশা করি তোমরা সকলেই ভালো আছো। বিগত দিনে বা গত পর্বে আমরা শিখেছি মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা, সেই সঙ্গে আমরা পরস্পর মৌলিক সংখ্যা এইগুলি শিখেছি। আজকের পর্বে আমরা শিখব উৎপাদক বা গুণনীয়ক এবং গুণিতক, সেই সঙ্গে সাধারণ গুণনীয়ক ও সাধারণ গুণিতক কি সেগুলো আমরা দেখব। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। গুণনীয়ক বা উৎপাদক বা ফ্যাক্টর কি? কোনো সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য সেই সকল সংখ্যাগুলিকে ওই সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলে। এই সংজ্ঞা থেকে আমরা কি বুঝলাম? দেখো, কোনো সংখ্যা আমরা যদি এখানে বলি যে এই সংখ্যাটি কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো, সেগুলি হচ্ছে এই 6 সংখ্যাটির গুণনীয়ক বা উৎপাদক। তো এখন দেখো, আমরা জানি যে সকল সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। এখানে 1 এবং 6, 6-এর উৎপাদক ঠিকই আছে। তাছাড়াও দেখো এই 6 সংখ্যাটিকে আরো অন্যান্য সংখ্যা দ্বারাও ভাগ করা যায়, যেমন 2 দ্বারাও ভাগ করা যায় এবং 3 দ্বারাও ভাগ করা যায়। অর্থাৎ এই 6 সংখ্যাটির উৎপাদক কোনগুলি? 1, 2, 3 এবং 6। অর্থাৎ এই 1, 2, 3 এবং 6 এই সংখ্যাগুলি দ্বারা 6 সংখ্যাটিকে ভাগ করা যায়। তাই এই 1, 2, 3 এবং 6 এগুলি হচ্ছে 6-এর উৎপাদক বা গুণনীয়ক। এখানে তাই বলা রয়েছে, দেখো কোনো সংখ্যা অর্থাৎ এই 6 সংখ্যাটি যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ এইখানে এই সকল সংখ্যা দ্বারা 6কে ভাগ করা যায়। নিঃশেষে বিভাজ্য অর্থাৎ ভাগশেষ থাকবে না, ভাগ মিলে যাবে। তাহলে এই সকল সংখ্যাগুলিকে আমরা 6-এর উৎপাদক বা গুণনীয়ক বলবো। অথবা আরেকটি সংজ্ঞাতে দেওয়া আছে, দেখো কোনো একটি সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই সংখ্যাগুলি হলো উক্ত সংখ্যাটির গুণনীয়ক বা উৎপাদক। তাহলে কোনো একটি সংখ্যা অর্থাৎ 6 সংখ্যাটিকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ 1, 2, 3 এবং 6 সংখ্যাগুলি দ্বারা 6কে ভাগ করা যাচ্ছে, অর্থাৎ এগুলি হচ্ছে এই 6 সংখ্যাটির উৎপাদক বা গুণনীয়ক। ঠিক আছে, এইখানে উদাহরণের যেগুলো দেওয়া আছে দেখো, 2 এর উৎপাদক কি? 2 সংখ্যাটিকে 1 এবং 2 দ্বারা ভাগ করা যায়, তাছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ এই 2 এর উৎপাদক হচ্ছে 2টি। দেখো 3 এর উৎপাদক বা গুণনীয়ক কি কি হবে? 1 এবং 3। 3কে 1 এবং 3 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ 3 এর দুটি উৎপাদক। আমরা গতদিনে কি বলেছিলাম যে মৌলিক সংখ্যার সংজ্ঞাতে বলেছি যে সকল সংখ্যার দুটি উৎপাদক থাকে সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা, অর্থাৎ 1 এবং 3 এদের হচ্ছে উৎপাদক সংখ্যা দুটি, অর্থাৎ এগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। ঠিক আছে, এবার দেখো পরের সংখ্যাটি কত আছে? 4 আছে। 4কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? তোমরা অবশ্যই মনে রাখবে যে কোনো সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দ্বারা অবশ্যই ভাগ করা যাবে। তাছাড়াও এইখানে দেখো 2 সংখ্যাটি দ্বারা 4কে ভাগ করা যায়, 2 দুগুণে 4, অর্থাৎ 4 সংখ্যাটির উৎপাদক হচ্ছে 3টি। অর্থাৎ 4 সংখ্যাটি কি, যেহেতু উৎপাদক সংখ্যা 2-এর বেশি, অর্থাৎ এটি হচ্ছে যৌগিক সংখ্যা। এটা আমরা গত ভিডিওতে বলেছি। যারা গত ভিডিওটি বা আগের পর্বটি দেখোনি তারা দেখে নেবে, তাহলে মৌলিক এবং যৌগিক সংখ্যা সম্পর্কে তোমরা সঠিক ধারণা পেয়ে যাবে। এরপর 8-এর উৎপাদকটি দেখো কি হবে। 8 সংখ্যাটিকে যারা এখনো শেখোনি বা জানো না উৎপাদক কিভাবে বের করবে, মৌলিক উৎপাদক আমরা একটু পরেই শিখব যে 8কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে, আমরা এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। ঠিক আছে, এইগুলি আমরা পরবর্তীতে শিখবো যদিও। তাহলে এখানে দেখো 8 সংখ্যাটিকে 1 এবং 8 দ্বারা তো ভাগ করা যাবেই, তাছাড়াও 2 দ্বারা ভাগ করা যাচ্ছে। 2 এবং 2 গুণ করো, 2 দুগুণে 4, অর্থাৎ 4 দ্বারাও ভাগ করা যাচ্ছে এবং 8 দ্বারাও ভাগ করা যাচ্ছে। অর্থাৎ 8-এর উৎপাদক বা গুণনীয়ক সংখ্যা হচ্ছে 4টি, অর্থাৎ এই সংখ্যাগুলি হচ্ছে 8-এর উৎপাদক, এবং যেহেতু এর উৎপাদক সংখ্যা 2-এর বেশি, অর্থাৎ এটি একটি যৌগিক সংখ্যা। এবার দেখো মৌলিক গুণনীয়ক কি। নেক্সট হচ্ছে মৌলিক গুণনীয়ক, অর্থাৎ কোনো সংখ্যার গুণনীয়ক যদি মৌলিক সংখ্যা হয় তবে সেই গুণনীয়ককে সংখ্যাটির মৌলিক গুণনীয়ক বলে। তাহলে দেখো এইখানটায় আমরা বলছি মৌলিক গুণনীয়ক মানে কি, 8কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে ধরো আমরা 4 দুগুণ 8 বলতে পারি, কিন্তু এই ক্ষেত্রে এই 4টি কি মৌলিক সংখ্যা না, অর্থাৎ এটি মৌলিক উৎপাদক বিশ্লেষণ হলো না। অর্থাৎ আমরা যদি 8কে এইভাবে ভাঙি, দেখো সবগুলি ছোট ছোট অংশে এবং মৌলিক অংশে ভাগ করা যাচ্ছে, অর্থাৎ এই 8-এর মৌলিক উৎপাদক হচ্ছে 2। 8কে ভাগ করে আমরা 2 ছাড়া আর অন্য কিছুই পাচ্ছি না। যদি কোনো একটি সংখ্যা আমরা পাই, যেমন ধরো এইখানে উদাহরণ দেওয়া আছে 30 সংখ্যাটি, ঠিক আছে। দেখো 30 সংখ্যাটিকে যদি আমরা ভাগ করি মৌলিক উৎপাদকে 2 দ্বারা 15 পাচ্ছি, 3 দ্বারা 5 পাচ্ছি, ঠিক আছে। এইগুলি হচ্ছে 30 সংখ্যাটির মৌলিক উৎপাদক। তাই বলে 30 সংখ্যাটির যে এই তিনটি উৎপাদক থাকবে তা নয়, আসলে 30 সংখ্যাটির উৎপাদক কি কি হতে পারে, 1 এবং 30, সেই সঙ্গে এগুলোও থাকবে 2 3 5। তাছাড়াও কে ভাগ করতে পারে, দেখো 5 2 10 ভাগ করতে পারে, 5 3 5 3 15 ভাগ করতে পারে। অর্থাৎ 30 সংখ্যাটির এইগুলি হচ্ছে উৎপাদক, কিন্তু দেখো 2 3 এবং 5 এইগুলি হচ্ছে মৌলিক উৎপাদক। তাহলে কি হলো, 30 সংখ্যাটিকে ভেঙে আমরা যে উৎপাদকগুলি পাচ্ছি এইগুলি হচ্ছে 30 সংখ্যাটির মৌলিক উৎপাদক। এবং দেখো এই সংখ্যাগুলি অবশ্যই মৌলিক হবে, এদেরকে আর ভাঙা যাবে না। কিন্তু এইখানে দেখো 10 সংখ্যাটি কি মৌলিক না 15 সংখ্যাটা মৌলিক? 10 মৌলিক নয়, অর্থাৎ এগুলি মৌলিক উৎপাদক নয়, এগুলি হচ্ছে 30-এর উৎপাদক, কিন্তু মৌলিক উৎপাদক শুধুমাত্র 2, 3 এবং 5। ঠিক আছে, এরপরে দেখো নোটেশনের মধ্যে রেখেছি যে কোনো সংখ্যার একটি গুণনীয়ক 1 অবশ্যই হবে। ঠিক আছে, এবং গুণনীয়ক নির্দিষ্ট সংখ্যক, অর্থাৎ যে কোনো সংখ্যার আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে নির্দিষ্ট সংখ্যক এবং সমান অথবা ছোট উৎপাদক পাবো। উৎপাদকগুলি কোনো সময় সংখ্যাটির চেয়ে বড় হবে না। নেক্সট দেখো গুণিতক বা মাল্টিপল। গুণিতক কি? কোনো একটি সংখ্যা দিয়ে যে যে সংখ্যাগুলিকে ভাগ করা যায় সেই সংখ্যাগুলি হচ্ছে ওই সংখ্যাটির গুণিতক। অর্থাৎ এখানে দেখো দুই সংখ্যাটির দ্বারা এই সংখ্যাগুলিকে ভাগ করা যায়, অর্থাৎ 2, 4, 6, 8, 10, মানে সকল জোড় সংখ্যাগুলিকে দুই দ্বারা ভাগ করা যায়। তার মানে এই সকল জোড় সংখ্যাগুলি হচ্ছে দুইয়ের গুণিতক। এখানে দেখো 20, তারপরে অসংখ্য আরো আসতে পারে যেগুলি আমরা এখানে লিখিনি, কিন্তু অ্যাকচুয়ালি কি এর শেষ নেই, অসীম পর্যন্ত যেতে পারে। ঠিক আছে, একই রকম ভাবে দেখো তিনের গুণিতকগুলি কি কি? 3, 6, 9, 12, 15, এইগুলো আমরা কিভাবে পাই তোমরা জানো কি? দেখো 3 গণিত 1 সমান 3, 3 গণিত 2 সমান 6, এইভাবে 3 তিরিককে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, এইভাবে আমরা যদি পরপর সংখ্যা দ্বারা গুণ করতে থাকি তাহলে অসংখ্য দূর পর্যন্ত যাব এবং সেগুলি কার গুণিতক হবে? তিনের গুণিতক হবে। যদি দুইয়ের গুণিতকগুলি বলি তাহলে দুইয়ের সঙ্গে 1 গুণ করব, 2 গুণ করব, এইভাবে আমরা দুইয়ের গুণিতকগুলি পাবো। তো যাই হোক, গুণিতক হচ্ছে কোনো একটি সংখ্যার গুণিতক, এই কথাটির মানে হচ্ছে এই সংখ্যাটি দ্বারা যে সকল সংখ্যাগুলিকে ভাগ করা যাবে সেগুলি হচ্ছে, অর্থাৎ এই সংখ্যাগুলি হচ্ছে দুইয়ের গুণিতক। আর আমরা উৎপাদকে কি দেখলাম যে কোনো একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটি হচ্ছে উৎপাদক, অর্থাৎ উৎপাদক এই সংখ্যার মধ্যেই বর্তমান থাকবে বা সমান হবে। আর এইখানে গুণিতক কি? গুণিতক এই সংখ্যার মধ্যে অবস্থান করবে না, অর্থাৎ এর সমান হবে কিংবা বড় হতে হতে চলে যাবে। ঠিক আছে, এই হচ্ছে উৎপাদক এবং গুণিতক। গুণিতকের ক্ষেত্রে একটা নোটেশন আছে, সেটি দেখো, সেটি হচ্ছে অনির্দিষ্ট সংখ্যক হতে পারে, অর্থাৎ এর কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। এইখানে যেমন আমরা বললাম 8-এর উৎপাদক বা গুণনীয়ক সংখ্যা হচ্ছে 4টি, কিন্তু তুমি বলো তো দুইয়ের গুণিতক সংখ্যা তুমি বলতে পারবে? এইখানে আমরা ডট ডট দিয়েছি মানে এইখানে অসংখ্য আছে এখনো, অর্থাৎ এটি কি নির্দিষ্ট? নির্দিষ্ট নয়, অর্থাৎ এটি হচ্ছে অনির্দিষ্ট। এবং দেখবে এখানে আমরা বলেছিলাম 8-এর সমান হয়েছে কিংবা ছোট আছে, কিন্তু দুইয়ের ক্ষেত্রে দুইয়ের সমান হবে কিংবা বড় হবে, দুইয়ের সমান হচ্ছে কিংবা বড় হচ্ছে, তাহলে গুণিতক সর্বদা সেই সংখ্যার সমান কিংবা বড় হবে। ঠিক আছে, এবার দেখো আমরা এখানে এই দুটি বিষয়ের উপর পার্থক্য লিখেছি। তাহলে প্রথমত আমরা কি করব, এর পার্থক্যতে সংজ্ঞা দুটি দেব, যা দেওয়া আছে সেখানে সেভাবে লিখবে। তারপরে সংখ্যা বড় না ছোট, আমরা গুণনীয়ক বা উৎপাদকের ক্ষেত্রে কি পাই, সমান কিংবা ছোট পাই, সর্বদা ছোট বা সমান পাই। আর গুণিতকের ক্ষেত্রে সর্বদা সমান অথবা বড় পাই।
সমান অথবা বড় পাচ্ছি। এই একটি পার্থক্য। সংখ্যার শেষ কি হয়? না, এটা হচ্ছে সংখ্যার শেষ হয় কি? হ্যাঁ, গুণনীয়ক বা উৎপাদকের ক্ষেত্রে এটা হচ্ছে শেষ হয় বা নির্দিষ্ট সংখ্যক, আর এটি অসীম দূর পর্যন্ত যেতে পারে বা শেষ হয় না। এবার একটি উদাহরণ এখানে দেওয়া রয়েছে, 12-র উৎপাদকগুলি কি কি দেওয়া রয়েছে দেখো। 12-র উৎপাদক দেওয়া রয়েছে 1, 2, 3, 4, 6, 12, অর্থাৎ এই সংখ্যাগুলি দ্বারা 12কে ভাগ করা যায়। আর 12-র গুণিতকগুলি কি? এই 12, 24, 36, 48, 60, 72 এইভাবে যেতে থাকবে, চলতেই থাকবে লেখা রয়েছে। তাহলে এই সংখ্যাগুলিকে 12 দ্বারা ভাগ করা যায়, তাই এগুলি হচ্ছে গুণিতক। এই হচ্ছে গুণনীয়ক এবং গুণিতক। এবার আমাদেরকে জানতে হবে সাধারণ গুণনীয়ক এবং সাধারণ গুণিতক সম্পর্কে। সাধারণ গুণনীয়ক কি বা কমন ফ্যাক্টর কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যার একই গুণনীয়ক গুলিকে, এই যে একই গুণনীয়কগুলিকে ওই সংখ্যাগুলির সাধারণ গুণনীয়ক বা সাধারণ উৎপাদক বলে। এইখানে কি বলা রয়েছে? দুই বা ততোধিক, অর্থাৎ মিনিমাম দুটি সংখ্যা থাকতেই হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে উদাহরণটি দেখো, 12 এবং 15 দুটি সংখ্যা নিয়েছি যাদের উৎপাদক আমরা এখানে বের করেছি। দেখো 12-র উৎপাদকগুলি কি কি? 1, 2, 3, 4, 6 এবং 12, এবং 15-র উৎপাদক কি কি? 1, 3, 5 এবং 15। এইখানে দেখো উভয়ের উৎপাদকগুলির মধ্যে 1 দুজনের মধ্যেই আছে এবং থাকবেই, এবং 3 দেখো উভয়ের মধ্যেই আছে। তাহলে আমরা কি বলতে পারি, এইখানে সাধারণ উৎপাদক কি? দুই বা ততোধিক সংখ্যার একই গুণনীয়কগুলিকে, এখানে একই গুণনীয়ক কোনটা কোনটা? 1 এবং 3। তাহলে 1 এবং 3কে আমরা বলবো সাধারণ উৎপাদক বা সাধারণ গুণনীয়ক। এবার এইখানে আরেকটি উদাহরণ দেওয়া আছে, তোমরা দেখো। এই শেষের উদাহরণটা আমি একটু বলে দিই। দেখো 24-এর উৎপাদকগুলি এখানে বের করা রয়েছে এবং 36-এর উৎপাদকগুলিও এখানে বের করা রয়েছে। এইখানে দেখো 1 এখানেও আছে, এখানেও আছে, 2ও এখানে আছে, 2 এখানে আছে। এই সংখ্যাগুলি দেখো সব 24-এর উৎপাদকের মধ্যেও রয়েছে, 36-এর উৎপাদকগুলির মধ্যেও রয়েছে। অর্থাৎ এই সংখ্যাগুলি যেগুলি উভয়ের মধ্যে আছে সেগুলি হচ্ছে সাধারণ উৎপাদক বা সাধারণ গুণনীয়ক। এইখানে 1, 2, 3, 4, 6 এবং 12 এইগুলি হচ্ছে 24 এবং 36-এর সাধারণ উৎপাদক বা গুণনীয়ক। ঠিক আছে, সাধারণ কথার অর্থ হচ্ছে উভয়ের মধ্যেই থাকবে। এরপরে দেখো সাধারণ গুণিতক বা কমন মাল্টিপল, দুই বা ততোধিক সংখ্যা একই বা সকলের মধ্যে থাকা একই গুণিতক গুলিকে ওই সংখ্যার বা ওই সংখ্যাগুলোর সাধারণ গুণিতক বলে। তাহলে সেম একই জিনিস, দুইয়ের গুণিতকগুলি কি কি আমরা এখানে লিখে নিলাম এবং তিনের গুণিতকগুলিকেও লিখে নিলাম। এর মধ্যে দেখো 6ও এখানে আছে, এখানেও আছে, অর্থাৎ এই একটি হচ্ছে সাধারণ গুণিতক। একই রকম ভাবে 12, 18 এইগুলি হচ্ছে 2 এবং 3-এর সাধারণ গুণিতক। এই দুটি বিষয় তোমরা ভালোভাবে দেখবে, কেননা সাধারণ গুণিতক এবং সাধারণ গুণনীয়ক এই দুটি না জানলে তোমরা লসাগু এবং গসাগু শিখতে পারবে না। আগামী ভিডিওতে আমরা অবশ্য লসাগু এবং গসাগু করব, সেগুলি অখণ্ড সংখ্যার লসাগু এবং গসাগু আমরা শিখব। সেখানে আমাদের এই দুটি বিষয় অবশ্যই লাগবে, সাধারণ গুণিতক এবং সাধারণ গুণনীয়ক সম্পর্কে তোমাদের অবশ্যই জানা দরকার।
তা না হলে তোমরা লসাগু এবং গসাগু করতে পারবে না। তাহলে সাধারণ গুণিতক বা সাধারণ গুণনীয়ক জানতে গেলে তোমাদেরকে অবশ্যই জানতে হচ্ছে উৎপাদক বা গুণিতক, উৎপাদক ও গুণিতক সম্পর্কে। গুণনীয়ক এবং গুণিতক যদি তুমি না জানো তাহলে সাধারণ গুণনীয়ক এবং সাধারণ গুণিতকও তুমি জানতে পারবে না, তাহলে তুমি লসাগু গসাগুও পারবে না। এই হচ্ছে ব্যাপার। তো এই বিষয়গুলি আজ তোমরা ঠিকঠাকভাবে নোট ডাউন করবে এবং মনে রাখার চেষ্টা করবে, তাহলে তোমাদের আগামীতে অখণ্ড সংখ্যার লসাগু গসাগু করতে কোনো অসুবিধা হবে না। তো চলো আজকের পর্ব এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবে পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। কোনো তথ্য বুঝতে অসুবিধা বা ভুল মনে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটির বা ভিডিওগুলির বিষয়বস্তু ভালো লাগলে লাইক করে কমেন্টের মাধ্যমে ফিডব্যাক করবে, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে আশা রেখেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।